তোমার যে কই ভালোবাসি তুমি কেন বোঝো না?
তোমার যে কই ভালোবাসি তুমি কেন বোঝো না, তুমি কেন বোঝো না?
একদিন ঠিকই বুঝবা তুমি।
একদিন ঠিকই বুঝবা, একদিন ঠিকই বুঝবা।
সেদিন সেদিন আমার আর খুঁজে পাইবা না।
সেদিন আমার আর খুঁজে পাইবা, আমার আর খুঁজে
তোমার একটা বার শুননের লাইগা কত যে রাত ছটফট কইরা কাটাইছি তুমি তা বুঝবা না।
বার শুনো রাত ছটফট করে কাটাইছি তুমি তা বুঝবা না, তুমি তা বুঝবা না।
আমারে আমারে ভালো না বাসো, একটু কথা কইও, মাঝে মাঝে বকা দিও, শাসন কইরো।
আমারে আমারে ভালো না বাসো, একটু কথা কইও, একটু কথা কইও, মাঝে বকা দিও, শাসন কইরো, শাসন কইরো।
শুনছি মাইসে কয় যে যারে ভালোবাসে তার সব কিছুই নাকি তার ভালো লাগে।
শুনছি শুনছি যারা ভালোবাসে তার সব কিছুই নাকি তার ভালো কিছুই নাকি তার ভালো লাগে।
আমারও মনে হয় এই রোগে ধরছে।
আমার এই রোগে ধরছে।
তোমার দেওয়া কষ্ট, ঘৃণা, অপমান সব আমার ভালো লাগে।
কষ্ট, সব আমার ভালো, সব আমার ভালো।
আমারে ভালো না বাসো, একটু কথা কইও, একটু কথা কইও।
আমারে ভালো না বাসো, না বাসো, একটু কথা কইও, একটু কথা কইও, একটু কথা কইও, একটু কথা কইও।